নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পাপের কলসি ভর্তি হতে চলেছে, চারটি বড় অঘটন ঘটবে 14 জানুয়ারি 2024। আজ আপনার পুরনো ইচ্ছা পূর্ণ হবে। 14 জানুয়ারি 2024 সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 14 জানুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের বাড়িতে সুসংবাদ আসতে পারে, নতুন কাজের সন্ধান করতে হতে পারে, তবে সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে সম্মান বৃদ্ধি পেতে পারে। 14 জানুয়ারি সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। কর্মসূত্রে বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বাড়তে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ সারাদিন সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। সামাজিক কাজের জন্য আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। সিংহ রাশি 14 জানুয়ারি দিনটিতে পিতার সম্পত্তি লাভ করতে পারবেন, তবে দিনের শেষে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। কথা খুব বুঝে বলুন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে, তবে পরিবারের বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। সর্বত্র সম্পর্কে খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। 14 জানুয়ারি 2024 সিংহ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 67, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ অর্থভাগ্য সেরকম থাকবে না, তাই পাড়া প্রতিবেশীর কাছ থেকে অর্থ ধার নিতে হবে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। অতিরিক্ত পরিশ্রম আপনার ক্লান্তি বৃদ্ধি করাতে পারে। চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। সিংহ রাশি, 14 জানুয়ারি দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত পেতে পারেন। আজ সারাদিন অতিরিক্ত কথায় আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। লোকের কাছে সম্মান পেতে পারেন। সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে এবং তার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, 14 জানুয়ারি দিনটিতে খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন, এতে আপনারা ব্যবসায় উন্নতি করতে পারবেন। বাড়িতে চুরি হতে পারে, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজ দিনের শেষে বাড়ির সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন এবং ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। সন্তান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বাড়িতে ব্যবসা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি, আজ ব্যবসার জায়গায় আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। অর্থভাগ্য খারাপ, তাই সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক ক্ষেত্রে বিশেষ আনন্দ পেতে পারেন। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। 14 জানুয়ারি 2024 সিংহ রাশি, আজ আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন উদ্বেগের কারণে কোনো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। প্রিয়জনের চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে চলেছে। আজ অকারণে মনের মধ্যে ভয় সৃষ্টি হতে পারে। পথে ঘাটে বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সিংহ রাশি, 14 জানুয়ারি সারাদিন আয় খুবই ভালো হবে না, তাই ব্যয় খুবই বুঝে করতে হবে। দাম্পত্য জীবন সুখেই কাটবে। সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। বাড়তি কিছু পাওনা আশায় ক্ষতি হতে পারে। ভাই ভাই বিবাদ হতে পারে। আজ সারাদিন লোকের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। শত্রুকে আপনার যুক্তিসম্পূর্ণ কথায় পিছু হটাতে পারবেন আপনারা। সন্তানের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বহু দিক থেকে আয়ের সম্ভাবনায় বাধা আসবে। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি, দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বড় অপবাদ রটতে পারে। পাশের বাড়ির সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাশের বাড়ির সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। অপরকে সুখী করতে গেলে নিজের আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। তবে দিনটিতে পিতামাতার কথা মতো চললে সাংসারিক শান্তি বজায় থাকবে। প্রতিযোগিতায় জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে তিক্ততা বাড়তে পারে। সিংহ রাশি, 14 জানুয়ারি আজ কোনো বিষয়ে আলোচনা থাকলে তা সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। তবে নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।